প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন নতুন একটি পেও জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা পেও জুতা কিনবেন দেখতে পাচ্ছেন এ ভাইয়ার দোকানটা একেবারে নতুন ভাইয়া নতুন দিয়েছে ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই প্রচুর প্রচুর জুতা আছে পেও জুতা এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে ভাইয়ার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন দেখতে পাচ্ছেন এখানে জুতার কোনো অভাব নাই প্রচুর জুতো আছে এই জুতাগুলো পাইকারিতে ওনারা বিক্রি করে থাকে আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই তারপর অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশানের কোনো অভাব নাই প্রচুর প্রচুর কালেকশন আছে প্রচুর প্রচুর ডিজাইন আছে প্রচুর প্রচুর মডেল আছে আপনারা যারা আসলে নিতে চান আমি যদি একটু শুরু থেকে দেখাই এটা হলো জুরান আলম মার্কেট আপনি যখন জুরান আলম মার্কেটে ঢুকবেন ঠুক ঠিক ঢুকার এই যে ভ্যানগাড়িটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ঠিক এইভাবে ঢুকে এই যে ভাইয়ার এই দোকানে চলে আসবেন একদম রাস্তার পাশে প্রথমে ঢুকলে ভাইয়াকে পেয়ে যাবেন যাই হোক

ডিজাইন আছে এটা কত করে দুইশো চল্লিশ টাকা আমরা একটু দেখাই আপনাদেরকে তারপরে তখন কি এরকম কার্টুন সব বক্স থেকে পাওয়া যাবে না আচ্ছা ঠিক আছে আমরা একটা একটা করে দাম দেখাবো ওই জুতা আপনাদেরকে দেখাবো নিচে যেগুলো দেখা আচ্ছা মেয়েদের এখানে জুতা আছে মেয়েদের জুতা গুলো অনেক সুন্দর

তারপর আমি যদি একটু এটা দেখাই এগুলা কত করে দুশো তিরিশ টাকা এরকম প্রচুর জুতা আছে দেখতেই পাচ্ছেন জুতার কোনো অভাব নাই এগুলা কত করে দিচ্ছি আমরা এগুলা দুশো টাকা দুইশো টাকা করে এগুলা না আচ্ছা এগুলা দুশো করে দিচ্ছি তারপরে একটু যদি আমি পিছনে চলে যাই তারপরে অবশ্য বুঝতে পারবেন এখানে কিছু বর্ষাকালে ইয়া মানে এই সবসময় চলে এই জুতাগুলা এগুলা কত করে এগুলো দুশো সাইট আছে আপনার কাছে হ্যাঁ এগুলা দুশো সাইট করে না একটু আমরা দিকে যদি একটু তাকাই এটা কত করে দিচ্ছি দুশো

240 240 কি সবই 240 নাকি না এরা 250 240 প্রিয় দর্শক দেখেন জুতার কোনো অভাব নাই তারপরে আমি যদি একটু দেখাই আপনাদেরকে এখানে কালেকশন আছে প্রচুর প্রচুর কালেকশন আছে কতগুলো প্রচুর প্রচুর মডেল আছে আপনারা চাইলে থেকে নিতে পারবেন তারপর আমি যদি একটু এদিকে দেখাই তারপর বুঝতে পারবেন এই দেখেন আমি একটু বক্স থেকে একটু খুলে দেখাই বক্সে কি আছে একটু বের করা বড় কষ্টজনক হয়ে যায় যে এগুলা সব জুতা হ্যাঁ এখান থেকে আপনারা বেঁচে বেঁচে নিতে পারবেন আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে নিতে পারবেন অর্ধেক দামে তারপর এখানে কাস্টমারও আছে ভাইয়ার এখানে বেচে না করতেছে আপনারা চাইলে ভাইয়ার কাছ থেকে নিতে পারেন ভাই ভাই এখানে কি বেঁচে এখানে সর্বনিম্ন যে মাস্টার কাটুন হ্যাঁ সব মাস্টার কত সর্বনিম্ন কত জোড়া নিতে পারবে ছয় জোড়া করে নিতে পারবে মাস্টার কাটুন আর যেটা কাজ সাইজ চার জোড়া করে নিতে পারবে আর যে কোনো তে এক জোড়া দুই জোড়া করে বেছে বেছে বাচ্চাদের কিছু কালেকশন আছে এরকম না হ্যাঁ এগুলা কত করে কাঠ সাইজ গুলো এগুলো একশো নব্বই একশো নব্বই বাচ্চাদের জুতো এখান থেকে বেছে বেছে একশো নব্বই টাকা ছেলেদেরও কি একই দাম হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে এক চার মাস দুশো বিশ টাকা আচ্ছা এইভাবে তো কাস্টমার পাবেন কার্টুন এইভাবে পাবেন এইভাবে আপনার পেয়ে যাবেন মাস্টার কার্টুন তারপরে এখানে আছে প্রচুর জুতা আছে

যেগুলা পেয়ে যাবেন দুইশো বিশ এটাও পেয়ে যাবেন দুশো বিশ টাকা করে প্রচুর জুতা আছে তারপরে এখানে প্রচুর জুতা আছে আপনারা চাইলে বেঁচে বেঁচে নিতে পারবেন যেহেতু আসলে কাস্টমার আছে এর মাঝে আমরা ভিডিওটা করতেছি আপনারা চাইলে নিতে পারেন ভাইয়া বলছে যে আমি তিন জোড়া চার জোড়া পাঁচ জোড়া ছয় জোড়া এরকম করে এক এক মডেল থেকে এক এক ডিজাইন থেকে আপনারা এই জুতাগুলো কালেকশন করে নিতে পারেন তা আমি আপনাদেরকে দেখা আপনারা যারা আসলে মাস্টার নেবেন এইভাবে আপনারা পেয়ে যাবেন

তাদের বা অনেকে নতুন আছে বা অনেকে পুরাতন আছে তাদেরকে কি পরিমাণ সহযোগিতা করবে আপনার কথা বললে আমরা প্রতি জোড়াতে পাঁচ টাকা দশ টাকা করে কম রাখবো পাঁচ দশ টাকা করে কম রাখবেন যদি পরিচয় মিজান ভাই ইউটিউব বলে আসছি বা দশ টাকা কম রাখবো কম রাখবেন আপনি যাই হোক আমরা তো আসলে সব দেখানো সম্ভব না ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তাই না ছোট্ট একটা ভিডিও মধ্যে কিছুটা আইডিয়া দিচ্ছি যাতে আমার বন্ধুরা জুড়েন আলম মার্কেট এসে যাতে আপনার এই দোকানে ঢুকে যায় তাই না আপনার দোকানের নাম কি মারিয়ান শুস আর কালেকশন একশো নব্বই মেয়েদের একশো আশি টাকা পড়ে যাবে আচ্ছা আমার পরিচয় দিবেন একশো আশি করে নিতে পারবেন এখানে বেঁচে নিতে পারবেন এখানে সব

মাসকান থেকে এই যে ভাইয়া বের করতেছে এই যে আচ্ছা আচ্ছা এগুলা কত করে এগুলা 250 250 টাকা আচ্ছা যাক অভাব নাই এখানে জুতার কোনো অভাব নাই আপনারা চাইলে আপনারা নিতে আমি চাই আপনারা আসেন আইসা ভাইয়ার কাছ থেকে এই জুতাগুলো বেচে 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 নিয়ে আপনারা যাইতে পারেন দেখেন এখানে প্রচুর জুতা আছে আপনারা চাইলে আসতে পারেন জুরেন আলম সুপারমার্কেট দোকানের নাম হলো মারিয়ান শুজ মারিয়ান শুজ আচ্ছা যাক আইলে আপনাদেরও পাবে আপনারা সবচেয়ে কম দামে জুরেন আলম সুপারমার্কেটে আসলে আহ ভাইয়াদেরকে আপনারা অবশ্যই পেয়ে যাবেন